তো চলে এলাম বন্ধুরা আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো জল ভরার ভিডিওটা দেখেছোই, আমি সেদিনই এসেছি এখানে। পাশের আমাদের একই পাড়াতে বাড়ি না, আলাদা পাড়া, দুটো পাড়া আলাদা। তো যাই হোক, তো মাসিরা এতটাই জোর করেছিল আমাকে, মাসি ননদ সবাই যা সবাই এতটাই মানে ইসে করেছে যে থাকো, তোমাকে যেতে হবে না, তুমি এখানেই রেডি হয়ে যাও। আমি তো কিছু নিয়েই আসিনি, বলো কি করে হবে। পরে তোমাদের দাদাভাইকে ফোন করা হলো, তোমাদের দাদাভাই সব কিছু নিয়ে গেছিলো। পরে এখান থেকে রেডি হয়েছিলাম। তো দেখলাম যে কনে সাজানো হচ্ছে, তোমাদের সাথে একটু আমি শেয়ার করি, তো তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমাকে ভাস্তি কি বলছে বলো তো?
না তোমার
ভাস্তি বলছে আমি ভিডিও করতে দেবো না।
ক্যামেরা ভাড়া করছি,
তো আরও কথা ছিল যেগুলো তোমাদের
কে
ক্যামেরা ভাড়া
সাথে শেয়ার করলাম না, মানে আর কি ঠাট্টা একটা হয় না, বলে ভিডিও করতে দেবো না, তুমি নিজে টাকা নেবে আর আমার ভিডিও করবে।
ক্যামেরা ভাড়া করছিস তাই কি? এটা কত মানুষ দেখবে, ওটা তো নিজেরা নিজেরা দেখবি।
তা বললাম কেন রে, বলে তার জন্য আমি ভিডিও ক্যামেরা করছি, ভিডিও করার জন্য, মানে এগুলো একটা ইয়ার্কি ঠাট্টা হচ্ছিল। যাই হোক, তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
আসে বেশি।
কাটে দেবে, কাটে দেবে।
4টে বাজে গেছে। আমরা করে পারবো না এরকম।
হ্যাঁ, আমি না করেছিলাম কাকার বিয়েতে, তাহলে কি
হ্যাঁ তাই
আমাকে মনে হয় এই যে
এই যে মনে করো শাড়ি পরাবো, কি চুল বাঁধবো, সাজা, হ্যাঁ 400 টাকা।
আমার আগের থেকে পাতলা।
হ্যাঁ ও তো কয়ে নিছে, নিব না, লোক পাইলাম না তাই কিসে পয়সা লাগবে না। না তাই আমাকে একই চকলেট দিতে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনের চকলেট বিলাইতে আমি রাইহা দিচ্ছি কোষা বসে।
আসো সোনা। তো আমাদের বিয়ের কনে রেডি হয়ে গেছে, দেখো বিয়ের কনে পুরো রেডি। আর এখানে পেছনে সবাই বসে আছে, সবাই রেডি হচ্ছে।
এখনো হয়নি তো, ফুল দিবে।
ও এখনো বাকি আছে, এখনো ফুল রেডি হয়নি, হাফ হয়েছে। তাতেই দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখনো অনেক কিছু বাকি আছে, পেছনে ফুল দিবে, অনেক কিছুই বাকি আছে।
যেহেতু লগ্নটা অনেক আগেই ছিল তাই বরও অনেক আগেই চলে এসেছে। আর দেখবে বিয়ে বাড়িতে একটু বর দেরি করে আসবে, সন্ধ্যার সময় আসবে, একটু ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, লগ্নটা তাড়াতাড়ি ছিল জন্য আসতে হয়েছে। তো আমরাও এখানে দেখতে চলে এলাম। এখনও কিন্তু কোনো রেডি হওয়ার কোনো মানে ইসেই হয়নি, রেডিও হয়নি। তো জামাই যখন এসছে জামাইকে তো দেখতেই হবে। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো আমাদের কি কি নিয়ম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার আলাদা আলাদা নিয়ম থাকে, সবার তো যেহেতু মাসি শাশুড়ি তাদের ওনাদের নিয়ম আলাদা থাকে, আমাদের বাড়ির নিয়ম আলাদা আছে। তো পাল বাড়ির বিয়ে এটা তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, প্লিজ তোমরা দেখতে থাকো। আশা করি পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে।
বাবা, মাসিরা রেডি হয়ে গেল। তো রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো এই যে সব, তো সবাইকে দেখতে পাচ্ছ। তো রেডি হয়েছে বেটু, ওই ড্রেস পরিয়ে হাই বলো।
হাই।
তো সবাই রেডি।
আমার বাড়ি যাবে না?
হ্যাঁ কেমন লাগছে? হ্যাঁ তো চলো, অনেক লোকজন আছে। বরকি আমাকে পাত্তা দেয়, এদিক ওদিক দেখো ওরা। তো চলো ফুচকা খাবো এখন, ফুচকা। এখানে ফুচকা খাবো। দেখো ফুচকার স্টল বসেছে। তো এখানে দেখো এই যে আমার ননদিনী। হাই বল। একটু খাবা? হ্যাঁ
তো আমি এখানে ভিডিও করছিলাম জন্য আমাকে অনেকেই অনেক কথা বলছিল, অনেকে আবার হাসাহাসিও করছিল। তো যাই হোক, সেটা দেখে আমার কোনো লাভ নেই। আমি যেই কাজে এগোচ্ছি সেই কাজটা আমাকে করতেই হবে। কারণ কি বলতো, গ্রামের দিকে তো এই জিনিসগুলো হয় না, না গ্রামের দিকে এখনও অবধি আমাদের এদিকে সেরকম কোনো ইউটিউবার মানে সেরকম নেই, মানে মহিলা আমার মনে হয় আমি করছি, এখনও ভেতরে ভেতরে কেউ আছে নাকি আমি জানি না।
যে দেখো আমার যা আর আমাদের এই যে পুচকি সোনা।
তো অনেকেই একটু ব্যঙ্গও করছিল, অনেক রকম কথা বলছিল।
তো যেহেতু এখানে গান চলছে, তো অতটা হয়তো ইসে হবে না, তো তোমাদের দেখালাম।
তো যাই হোক, অত কথা কান দিলে তো হবে না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
হাই বলো, হাই বলো, বলো হাই বলো, হাই বলো, হাই বলো। তো চলো ওখানে বর আর বউকে দেখে আসি। চলো। বিয়ে কিন্তু হয়ে গেছে অনেক আগেই, আর আমাদের সাজতে দেরি হয়ে গেছিল জন্যে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেহেতু কি লগ্নে বিয়ে ছিল, সন্ধ্যা লগ্নে বিয়ে না?
সন্ধ্যা 6টা থেকে 7টা অবধি।
ওটা তো আগের ডেট ঠিক। থেকে নাহলে কি থেকে দিচ্ছে? যা ভুলে গেল নাকি? তাই ভুলে গেল নাকি?
অবশ্যই আছে। এখন নাতিন জামাইয়ের দাম বেশি, নাতিনের থেকে নাতিন জামাইয়ের বেশি দাম।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড় ভালো লাগে।
রাজা বাবু, রাজা বাবু।
তো অনেকক্ষণ ধরেই বসে আছি, তো ছেলে বললো যে মা দাও আমি ভিডিও করে দিচ্ছি। তো এখানে বসে আছি কেন বলো তো, এখানে বসে আছি খাওয়ার জন্যে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর বেশি রাত করে খেলে তো জানোই, বেশি রাত করে খেলে আবার গ্যাস অম্বলের একটা সমস্যা আছে। আর এখানে দেখো এই দেওর এসে বলছে যে বৌদি কফি খাবে নাকি, আমি বললাম যে না খাবো না। আর আমার একটু ঘুম ঘুমও পেয়ে গেছিলো, যেহেতু সারাদিনে একটা ধকল। তো যেহেতু নিমন্ত্রিত অনেক লোকজনই ছিল, আর দেখো বাড়ির লোকজন তো আর আগে খেলে হবে না, বাড়ির লোকজনকে পরেই খেতে হয়। পরে খেতে এসছি, তবুও মানে লোক ভিতরে গিয়ে দেখি জায়গা নেই, জায়গা নেই। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বসে থাকার পরে তারপরে জায়গাটা পেয়েছিলাম। তো রান্নাগুলো কিন্তু খুব টেস্ট হয়েছিল।
আমরা এখন কোথায় বসেছি? খেতে। আমরা এখন খাবো।